ভারতের এয়ারফোর্স প্রধান ঘোষণা দিয়েছেন যে কোনো সময় তারা পাকিস্তানের বাণিজ্যিক নগরী করাচিতে আক্রমণ করবে। করাচিতে আক্রমণ করতে হলে ভারতকে করাচির পাশেই যে সাগর বা নদী রয়েছে সেখান থেকে আক্রমণ করতে হবে। আরব সাগর থেকে এই কাজটি করবে। এর আগে আমরা দেখলাম যে যুদ্ধটা হয়েছিল, ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার আরব সাগরে পৌঁছেছিল এবং করাচিকে টার্গেট করে মিসাইল ছড়ানোর প্রস্তুতি নিয়েছিল। পরবর্তী পাকিস্তানের যুদ্ধ বিমান সেই এয়ারক্রাফট ক্যারিয়ারকে তাড়া করলে সেটি পালিয়ে যায়। এখন ভারত বলছে তারা যে কোনো সময় পাকিস্তানে আক্রমণ করবে এবং সেই আক্রমণের শুরুটা হতে পারে করাচি থেকে। অর্থাৎ পাকিস্তানকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার জন্য ভারত নতুন ফর্মুলা এগুচ্ছে। যেহেতু ভারতের সাথে আমেরিকার সম্পর্ক এখন তলানিতে, এই সুযোগটি কাজে লাগিয়ে ভারত আবারও পাকিস্তানে একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করতে পারে বা আবারও একটা যুদ্ধ শুরু করতে পারে। সেজন্য ভারতের মধ্যে ইতিমধ্যে প্রস্তুতি চলছে এমনটিও শোনা যাচ্ছে। পাশাপাশি পাকিস্তানও সেটা মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে। আসেন, পাকিস্তানের খবর আর না দেই, ইরানের খবরে আসি। আমি আপনাদেরকে বেশ কয়েকদিন আগে একটি খবর দিয়েছিলাম যে ইরানকে ঘিরে ফেলার নানান পরিকল্পনা করছে আমেরিকা, ইসরায়েল। এবার সেটি প্রকাশিত হলো। সেটি কি? জাঙ্গেজুর করিডোর। এটি হলো আর্মেনিয়া এবং আজারবাইজানের একটি করিডোর। তুরস্ক বা ইউরোপে বা এই অঞ্চলগুলোতে যে রুটটি ছিল, বাণিজ্যিক রুট, মূলত এটা ইরানের উপর দিয়ে হতো। তো এখানে ইরানের কিছু লাভ হতো এবং ইরান এই রাষ্ট্রগুলোর কাছে একটা প্রয়োজনীয় রাষ্ট্র ছিল। আমেরিকা সেই রুটটি বন্ধ করে দিল। বন্ধ করে আমেরিকা আর্মেনিয়া ইসরায়েলের উপর দিয়ে ইউরোপের রাষ্ট্র ঘুরে তুরস্ক হয়ে একটা নতুন রুট তৈরি করছে এবং 99 বছরের জন্য আমেরিকা এই কাজটির ঠিকাদার প্রতিষ্ঠান তারা করবে। মূলত এই কাজটির প্রধান কারণ হলো আজারবাইজান এবং ইরান এরা কিন্তু প্রতিবেশী দেশ, সীমান্ত এরিয়া। এমন জায়গা দিয়ে এই রুটটি করা হবে যেটি আজারবাইজানের সীমান্তের শেষ, অর্থাৎ ইরানের বুকের উপর, একদম ইরানের নাক বরাবর ধরেন। তো আমেরিকা মূলত এই কাজটি করতে চাইছে। তারা ইরানকে, মানে ইরানের পাশে এসে এই কাজটি করতে চাওয়ার প্রধান কারণ হলো ইরানকে তারা ঘিরে ফেলতে চায়। আমেরিকা বহুদূর থেকে এসে ইরানে আক্রমণ করবে, এটা তাদের জন্য কঠিন। আবার ইরানকে চাপে রাখতে মধ্যপ্রাচ্যে তাদের অনেকগুলো বেজ আছে, কিন্তু এই বেজগুলো ব্যবহার করে এবার আমেরিকা আক্রমণ করতে পারেনি। কোনো আরব রাষ্ট্র আমেরিকাকে ইরানে আক্রমণের অনুমতি দেয়নি, যে কারণে B-2 bombers নিয়ে আমেরিকাকে উড়ে আসতে হয়েছে অনেক পথ ঘুরে।
এই জন্য আমেরিকা ইরানকে শায়েস্তা করতে এবার ইরানের সীমান্তের কাছে এসে, ইরানের ঘরের দরজার সামনে এসে তার আস্তানা কাটতে চায়। আমেরিকা কি করবে? এই যে ঠিকাদার প্রতিষ্ঠানটা করবে রুট তৈরি করার জন্য, এখানে তারা ঠিকাদারের নাম করে তাদের সকল পাওয়ারফুল আর্মি সেক্টরগুলোকে নিয়ে আসবে গোপনে, তাদের এজেন্সি অর্থাৎ গোয়েন্দা বাহিনী সিআইএ কে নিয়ে আসবে, পাশাপাশি তার মিত্র ইসরায়েলের মোসাদকে নিয়ে আসবে। এনে সেখানে 24 ঘন্টার জন্য ইরানকে টাফ টাইম দেবে। প্রতি মুহূর্তে ধরেন তারা যে অবকাঠামো তৈরি করবে, তাদের ঠিকাদার প্রতিষ্ঠান বলবে এটা নিরাপত্তার জন্য আমাদের সেনাবাহিনী প্রয়োজন, এবং সেখানে সেনা আমেরিকান মেরিন সেনারা বা যে কোনো সেনারা সেখানে এসে জড়ো হবে, এবং এখান থেকে ইরানে প্রতি মুহূর্তে আক্রমণ বা ইরানকে হুমকি ধমকি বা চাপে রাখবে। পাশাপাশি আমেরিকা এবং ইসরায়েলের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টগুলো, গোয়েন্দা সিআইএ বলি বা মোসাদ বলি, এখান থেকে সবসময় ড্রোন বা হিডেন তাদের যে প্রযুক্তিগুলো ব্যবহার করে ইরানের মধ্যে তারা খবরদারি করবে, পারমাণবিক প্রকল্পকে ধ্বংসের চেষ্টা করবে, আক্রমণের চেষ্টা করবে, প্রতিনিয়ত ইরানের মধ্যে স্যাবোটাজ আক্রমণ চালাবে। এই প্রক্রিয়া নিয়ে আর্মেনিয়া আজারবাইজানের যে জাঙ্গেজুর করিডোর, এই করিডোরটিকে এবার আজারবাইজান 99 বছরের জন্য আমেরিকার হাতে তুলে দিয়েছে। একটি মুসলিম দেশ আরেকটি মুসলিম দেশের পাশে বাস দিচ্ছে, অদ্ভুত না? আর্মেনিয়া, আজারবাইজান শিয়া, ইরানও শিয়া। আবার ইরান আর্মেনিয়ার পক্ষে ছিল বিগত যুদ্ধে নাগর্নো কারাবাখে। ইরানেরও পররাষ্ট্রনীতিগত ভুল আছে, তারা অমুসলিম অর্থোডক্স খ্রিস্টান আর্মেনিয়াকে সাপোর্ট দিয়েছিল, তুরস্ক দিয়েছিল আজারবাইজানকে। আবার আজারবাইজানে ঢুকে পড়ছে এখন আমেরিকা তার জাঙ্গেজুর করিডোরে, সেটার লিজ নিয়ে, ঠিকাদার বা তারা এটার দায়িত্ব নিয়ে। আমেরিকা আসা মানে ইসরায়েল চলে আসা, এবং এতে করে ইরান রাশিয়ার মধ্যে যে সম্পর্ক, এটাকেও ভাঙবে আমেরিকা, অর্থাৎ ইরানকে এই অঞ্চলে একা করে ফেলবে। আর ইরানের ঘরের দরজার সামনে আমেরিকা ইসরায়েল থাকা মানে বুঝতে পারছেন তো, ইরানের প্রতিটা মুহূর্ত কি তারা তাদের নজরদারিতে রাখবে, গোয়েন্দা ক্যামেরাগুলোর মধ্যে থাকবে, তাদের ড্রোনের নজরদারিতে থাকবে, প্রতি মুহূর্তে এখন ইরানকে টাফ টাইম দেবে। ইরান হাঁটতে গেলেও দেখবে, হাঁটতে গেলেও দেখবে, নামাজ পড়তে গেলেও দেখবে, মানে যা কিছু করবে, বাসর ঘরের দৃশ্য মনে করেন ইরানের এখন আমেরিকা বসে বসে দেখবে। এই একটা পরিস্থিতি তৈরি করছে ইরানের মধ্যে আমেরিকা। ইরান সরাসরি হুমকি দিয়ে বলেছে, আমরা যে কোনো সময় আমেরিকাকে টার্গেটের রূপ নিব, অর্থাৎ আমরা যে কোনো সময় আমেরিকায় টার্গেট করব, আক্রমণ চালাবো। কোনোভাবে ইরান এই জাঙ্গেজুর করিডোর হতে দেবে না।
যে করিডোর ইরানের সার্বভৌমত্বের জন্য হুমকি, সেই করিডোরকে ইরান হতে দেবে না। ইরান বলছে আমরা উদাইদ বেইজে আক্রমণ করেছিলাম, আমরা আমেরিকাকে ভয় পাই না। আমেরিকা যদি এই অঞ্চলে ঘাঁটি গাড়তে চায়, ইরানকে বড় রকম সমস্যায় ফেলতে চায় বা ইরানের সার্বভৌমত্বকে হুমকিতে ফেলতে চায়, আমরা আমেরিকাকে বলে দিই আমরা আমেরিকায় আক্রমণ করতে যাচ্ছি। এখন পৃথিবী আরেকটা নতুন সমস্যায় জড়িয়ে পড়ছে। একদিকে ইসরায়েল ইরানের লড়াই এখনো থামে না, তাদের মধ্যে বাকযুদ্ধ চলছে, যে কোনো সময় অ্যাটাক হয়ে যাবে। সেখানে আমেরিকা এখন চলে আসছে আজারবাইজান অর্থাৎ ইরানের দরজায়। আমার মনে হয় এই বিষয় ইরানের তুরস্কের সাথে সমঝোতা করতে হবে, কারণ এই করিডোরটা তুরস্ক দিয়ে যাওয়ার কথা, কারণ ইরান তুরস্কের সাথেও ভেজাল লাগিয়ে রাখছে কয়েকটা অঞ্চলে। তো মুসলিম বিশ্বের সাথে এতগুলো ভেজাল পাকিয়ে ইরান আসলে কি করবে? এক রাশিয়া চীনের সাথে বন্ধুত্ব আমরা দেখেছি না, বিগত 12 দিনের যুদ্ধে রাশিয়া পাশে দাঁড়ায় নাই, ইরানও সেই সময়, চীনও সেইভাবে পাশে দাঁড়ায় নাই। অর্থাৎ প্রযুক্তি বিক্রি করছে, তেলের বিনিময়ে এটা সেটা বিক্রি করছে, কিন্তু সাহায্য করেছে। রাশিয়াতে যেভাবে উত্তর কোরিয়া সেনা পাঠিয়েছে, পাকিস্তানে যেভাবে তুরস্ক তাদের সামরিক বিশেষজ্ঞদের পাঠিয়ে যুদ্ধ কন্ট্রোল করেছে, পাকিস্তানকে পুরো সাপোর্ট দিয়েছে, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারকে পরিচালনা করেছে, এটা কি তুরস্ক ইরানের জন্য করবে? কারণ কি? কারণ হলো ইরান সুযোগ পেলেই তুরস্ককে কোরবানি দেওয়ার চেষ্টা করে। প্রতিটা মুহূর্তে ইরান তুরস্কের সঙ্গে বহু সেক্টরে, সেটা সিরিয়া সেক্টর বলি, ইরাক সেক্টরে বলি, লিবিয়া সেক্টরে বলি, সব জায়গায় ইরান তুরস্কের সামনে বাধার দেয়াল হয়ে দাঁড়ায়। ইরান তার মুসলিম বিশ্বের সাথে বন্ধুত্ব কমিয়ে দিয়ে ওদের সাথে বন্ধুত্ব বাড়িয়েছে। ইরানের একটা মুসলিম রাষ্ট্র বন্ধু নেই, খেয়াল করেন, একটা দেশের নাম বলেন তো। ইয়েমেন, ইয়েমেনের সাথে না, ইয়েমেনের হুতি মানে যারা শিয়া, লেবানন সেখানেও হিজবুল্লাহ যারা শিয়া। তো এই পরিস্থিতিতে ইরানকে আমার মনে হয় মুসলিম বিশ্বের কিছু বন্ধু বাড়াতে হবে। সৌদি আরব, তুরস্ক, পাকিস্তানের সাথে যে সম্পর্ক তৈরি হচ্ছে ইরানের, এটা দুই রাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট কারণে। এতদিন শত্রু ছিল, ইরান ভারতকে সাপোর্ট দিত পাকিস্তানের এগেনস্টে, জানেন আপনারা? ইরান ভারতকে সাপোর্ট দিত পাকিস্তানের এগেনস্টে। যখন ভারত ইসরায়েলকে সাপোর্ট দিল, যখন ভারতীয় রয়ের এজেন্টরা ইরানের মধ্যে বাণিজ্যিক কারণে এসে বা চাকরির নাম করে এসে তারা মোসাদের এজেন্ট হিসেবে কাজ করছে, তখন ঘুম ভেঙেছে ইরানের।
ইরান এখন পাকিস্তানের সাথে আলোচনা করছে, প্রতিবেশী দেশ তারা, যেহেতু দুজনকে টার্গেট করেছে ইসরায়েল, তাই এখন ওই শত্রু যেহেতু একটা, দুই শত্রু এখন বন্ধু হয়ে গেছে, ইরান এবং পাকিস্তান। এই কাজটার নেপথ্যে কিন্তু তুরস্ক কাজ করছে। তুরস্ককে সাপোর্ট দিতে বলেছে ইরানকে। তুরস্কের এরদোয়ান ইরানকে সাপোর্ট দিচ্ছেন গোয়েন্দা তথ্য দিয়ে, এবং তুরস্কের ভূমি থেকে আজ পর্যন্ত ইরানে কোনো আক্রমণ করতে পারেনি। ইরান আর তুরস্ক কিন্তু প্রতিবেশী দেশ, সীমান্ত আছে, কিন্তু তুরস্কের সীমান্ত দিয়ে আজ পর্যন্ত কোনো মোসাদ ইরানে ঢুকে কোনো সফল অ্যাটাক করতে পারেনি। তুরস্ক তাদের আটকে দিয়েছে। অথচ প্রতি মুহূর্তে এরদোয়ানকে টাফ টাইম দিচ্ছে ইরান সরকার। তো এক্ষেত্রে ইরানকে এই জায়গায় প্রতিবেশী মুসলিম বন্ধুদের সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে, আজারবাইজানের সাথে দ্রুত সম্পর্ক বৃদ্ধি করতে হবে, নতুবা আজারবাইজানের জাঙ্গেজুর করিডোরে যে পরিকল্পনা নিয়ে আমেরিকা আসছে, এটা আগামী দিনে ঘুম হারাম করে ফেলবে ইরানের। বিদায় নিচ্ছি আজকের মতো, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।